কিডনি সমস্যার ক্ষেত্রে একটা অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা হলো প্রস্রাবে প্রোটিন। এই প্রস্রাবে প্রোটিন যখন আসে তখন অনেকেই খুব চিন্তিত হয়ে পড়েন, কিন্তু এই বিষয়টি নিয়ে আমাদের ভালোভাবে জানতে হবে কী কারণে হয়, এর লক্ষণগুলো কি কি এবং এর চিকিৎসাই বা কী। এই বিষয়টি নিয়ে আলোচনা করতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি কনসালটেন্ট নেফ্রোলজিস্ট Dr. Partha Karmakar কে। স্যারকে আমাদের ইমেজ বেঙ্গল health care এ স্বাগত। স্যার, এইটা একটা খুব ইম্পর্টেন্ট বিষয় যে প্রস্রাবে প্রোটিন, এবং যখন এটা হয় অনেকেই মনে করেন যে আমার কিডনি বোধহয় সম্পূর্ণ বিকল হয়ে গেল। আপনি কি বলবেন এই নিয়ে?
হ্যাঁ, খুবই চিন্তার। কিডনি দিয়ে প্রোটিন বেরোনো এমন একটা রোগ যেটাতে আমি সত্যি অ্যাজ অ্যা নেফ্রোলজিস্ট খুবই চিন্তিত।
হুম
ব্যাপারটা এইভাবে দেখুন, কিডনি দিয়ে প্রোটিন কোন কোন ডিজিজে বেরোয়? খুব বাচ্চা, কিডনি দিয়ে প্রোটিন বেরোচ্ছে, একদম ফুলে গেছে, মা বাবা অত্যন্ত চিন্তিত, দৌড়ে ডাক্তারের কাছে যাচ্ছে।
হুম।
এটাকে বলে নেফ্রোটিক সিনড্রোম। সাধারণত এই ডিজিজগুলো সেলফ লিমিটেড, মিনস ওষুধেই ভালো থাকে, খুব বেশি চিন্তা করার কিছু নেই, কিডনি ফেলিওর হয় না, এক্সেপ্ট টেন পার্সেন্ট। আরেকটা পেশেন্ট, তার হয়তো একটু টনসিল ফুলল, তার দু তিন সপ্তাহ পরে দেখলো পা ফুলে গেছে, ডাক্তারের কাছে গেলেন, দেখলেন ব্লাড প্রেশার বেড়ে গেছে, পেচ্ছাপের পরীক্ষা করলেন, কিডনি দিয়ে একটু প্রোটিন বেরোচ্ছে, একটু আরবিসি বেরোচ্ছে, হালকা হয়তো ক্রিয়েটিন বাড়লেও বাড়তে পারে। এটা সাধারণত ইয়াং এজ বাচ্চাদের দেখা যায়, বড়দের মধ্যে দেখা যেতে পারে। এটাকে আমরা বলি অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস অথবা ইনফেকশন রিলেটেড গ্লোমেরুলোনেফ্রাইটিস। এটা ইনফেকশন চলে গেলে কিন্তু আস্তে আস্তে কিডনি ঠিক হয়ে যায়। এবার আরেকটা গ্রুপ রইল যাদের কিডনি দিয়ে রেগুলার প্রোটিন বেরোতে থাকে এবং ধীরে ধীরে এই প্রোটিন বেরোনোর মাত্রা বাড়তে থাকে। এরকম দুটো গ্রুপের ডিজিজ, একটা হচ্ছে ডায়াবেটিস রিলেটেড আর একটা হচ্ছে ক্রনিক গ্লোমেরুলোনেফ্রাইটিস রিলেটেড। আমাদের সবথেকে বড় সমস্যা হচ্ছে যে আমাদের শরীরে যখন কোনো সমস্যা বাসা বাঁধে, এক মাস আপনি গুরুত্ব দেবেন, দু মাস গুরুত্ব দেবেন, কিন্তু তারপরে একটা মানসিক সাইকোলজিক্যালি আপনি এই সমস্যাটাকে পার্ট অফ লাইফ করে নিলেন, যেটা আমাদের ডায়াবেটিসের ক্ষেত্রে হয়। পেশেন্ট ভুলে যায় যে এই ডায়াবেটিস থেকে ব্রেন খারাপ হতে পারে, ব্রেন স্ট্রোক, চোখ খারাপ হতে পারে, রেটিনা, হার্ট ডিজিজ হতে পারে, কিডনি ডিজিজ হতে পারে, নার্ভের সমস্যা হতে পারে। এটা কবে শুরু হয়?
সাধারণত টাইপ টু ডায়াবেটিস যদি হয় তাহলে অ্যারাউন্ড ফাইভ ইয়ার্সের মধ্যেই শুরু হতে পারে। এবং এই রোগটা শুরু হয় অল্প মাত্রায় কিডনি দিয়ে প্রোটিন বেরোতে, খুব কম বেরোচ্ছে না, হালকা একটা বেরোচ্ছে। এই মুহূর্তে আপনি যদি, এই পরিস্থিতিতে আপনি যদি এটাকে কন্ট্রোল না করেন, তাহলে এই প্রোটিন বেরোনোর মাত্রা আস্তে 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 বাড়তে থাকবে। যখন থার্টি মাইক্রোগ্রাম থেকে শুরু করেছিল, হাজারের ওপরে চলে যাবে, দু হাজারের ওপরে চলে যাবে, প্রচুর ফেনা হবে, পেচ্ছাবে, যেটা ফ্লাশ করলেও ফেনাটা রয়ে যাবে এবং পা ফুলে যাবে, হাই ব্লাড প্রেশার হয়ে যাবে। এই মুহূর্তে যখন, এই পরিস্থিতিতে যখন ডাক্তারের কাছে ওনারা আসছেন, তখন it's almost irreversible. Almost এই কারণে বলছি যে আমার কিছু পেশেন্ট আছে রিভার্স হয়েছে, কিন্তু সেটা আমি নর্মসের মধ্যে বলবো না, হতে মোস্ট লাইকলি এটা হয় না। এবং এই যে কিডনি দিয়ে প্রোটিন বেরোচ্ছে, এটাই কিন্তু আসল রোগ। আস্তে আস্তে কিডনির সেলগুলোকে নষ্ট করে দিচ্ছে এবং তারপরে ক্রিয়েটিন বাড়তে থাকছে। তার আগে পর্যন্ত ক্রিয়েটিন নর্মাল থাকে, ব্লাড টেস্ট করছে ক্রিয়েটিন নর্মাল, আমার কিডনি ভালো আছে, not that. সুতরাং আপনারা গুরুত্ব দেবেন কিডনি দিয়ে প্রোটিন বেরোচ্ছে কি না সেটার ওপরে, চোখে রেটিনোপ্যাথি আছে কি না তার ওপরে। প্রত্যেক ডায়াবেটিক পেশেন্টদেরকে আমার অনুরোধ এই ভিডিওর মাধ্যমে, এবং তার ছেলে মেলে মেয়ে আদার্স রিলেটিভদের অনুরোধ, যাদেরই সুগার আছে দেখে নিন ইউরিনে প্রোটিন বেরোচ্ছে কিনা, কারণ এটাই হচ্ছে আপনার রোগের বীজ, কিডনি রোগের বীজ। তো এটা তো হলো ডায়াবেটিস। আরেকটা হচ্ছে ক্রনিক গ্লোমেরুলোনেফ্রাইটিস, যেখানে কিডনি দিয়ে প্রোটিন বেরোতে থাকে এবং একই রকমভাবে আনচেকড হলে, আনট্রিটেড হলে প্রোটিন নির্গত পরিমাণ আস্তে আস্তে বাড়তে থাকে। বিভিন্ন রকমের ক্রনিক গ্লোমেরুলোনেফ্রাইটিস আছে, তার মধ্যে একটা হচ্ছে আইজিএ নেফ্রোপ্যাথি। খুব কমনলি আমরা আজকাল দেখছি ইয়াং ছেলে মেয়েদের মধ্যে হাই ব্লাড প্রেশার হয়ে যাচ্ছে এবং by the end of ten years তারা ডায়ালিসিস বা ট্রান্সপ্ল্যান্টের দিকে এগোচ্ছে। সুতরাং প্রোটিন বেরোনোতে আপনাকে এটা চেক করতেই হবে। সুতরাং আপনারা যদি ইয়ারলি কোনো টেস্ট করে থাকেন, ইউরিন রুটিন মাস্ট, দয়া করে করবেন। আরেকটা কিডনির রোগ আছে, গ্রুপ আছে কিডনির, সেখানে কিন্তু প্রোটিন সেইভাবে বেরোয় না। হাইপারটেনশন থেকেও যদি কিডনি ডিজিজ হয়ে থাকে তাও কিন্তু খুব একটা প্রোটিন বেরোয় না। যেসব রোগগুলো তে প্রোটিন বেরোয় না, তারা কিন্তু খুব স্লো প্রোগ্রেশন করে। আর যেসব রোগগুলোতে প্রোটিন বেশি করে বেরোয় তারা কিন্তু ভেরি ফাস্ট প্রোগ্রেস করে। তাহলে বুঝতে পারছেন যে কিডনি দিয়ে প্রোটিন বেরোনো is a like a poisonous snake. সুতরাং এর ওপরে গুরুত্ব দিন।
একেবারে। স্যার, আপনি অনেকগুলো বিষয় বলেছেন আলোচনার মাধ্যমে, কিন্তু আমি আরেকটু পয়েন্টে যাব যে লক্ষণগুলো, মানে একজন সাধারণ মানুষ তিনি কি করে বুঝবেন, মানে তার কি বোঝার কোনো উপায় রয়েছে যে প্রস্রাবে প্রোটিন বেরোচ্ছে? আপনি প্রস্রাবে ফেনার কথা একটা বলেছেন, এছাড়া আর কোনো উপসর্গ আছে?
আমি বোধহয় এর আগেও আপনাদের কোনো একটা এপিসোডে বলেছিলাম যে কিডনি রোগের লক্ষণ কী।
হুম
প্রথমে আমি বলবো কমনেস্ট লক্ষণ হচ্ছে কোনো লক্ষণ না থাকা, কারণ এটা ভেতরে ভেতরে এমন স্লোলি যায়, স্লোলি চলতে থাকে।
হুম
Thirty milligram of urine protein is nothing. তার জন্য যে শরীরের কোনো সমস্যা হবে, পা ফুলে যাবে, শরীরে অসুবিধা হবে, একদমই না। যখন অসুবিধে হয়ে যাবে, যখন ফেনা হচ্ছে, তখন প্রোটিন নির্গতর পরিমাণ অনেক বেশি। সুতরাং আমাদের ধরতে হবে অ্যাট the earliest. পা ফুলবে, চোখের পেরিঅরবাইটাল ফুলতে পারে, শরীর অনেক বেশি ফুলে যাবে, পেচ্ছাপের পরিমাণ কমে যাবে, কিন্তু সেগুলো অনেকটা অ্যাডভান্স স্টেজে, এক্সেপ্ট নেফ্রোটিক সিনড্রোম যেটা বাচ্চাদের হয়।
হুম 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 হুম।
সুতরাং লক্ষণের দিক থেকে বলতে গেলে নো, মানে লক্ষণ না থাকলেও মাঝখানে মাঝে মাঝে ছ মাস অন্তর বা এক বছর অন্তর একবার ইউরিন টেস্ট করে নিয়ে দেখে নেওয়া উচিত। আর ফেনা হওয়া যেটা, আবার বলি, অনেক পেশেন্ট আমাদের কাছে আসেন যে আমি বারবার বলছি যে ফেনা যদি আপনি যদি, অনেকেই তো কমোডে ইউরিন করে, অনেকে আবার কমোডে করেন না। যারা কমোডে করেন না সেটা তো সবসময় ধরা পড়ে না। যারা কমোডে করেন সেটা হচ্ছে যে ফ্লাশ করে দেওয়ার পরেও যদি ফেনাটা রয়ে যায় তাহলে কিন্তু সেটা ইউরিন দিয়েই প্রোটিন বেরোচ্ছে বলেই ধরে নিতে হবে, ইউরিন টেস্ট মাস্ট। আর যদি ফ্লাশটা ফ্লাশ করার পর যদি চলে যায় তাহলে অতটা কিছু ভয়ের নেই।
আর স্যার, এটার যে চিকিৎসা, মানে এটা চিকিৎসা করে অনেকটা নিয়ন্ত্রণে আনা যায়?
ডেফিনেটলি কারণ খুঁজতে হবে। তো কারণ খোঁজার জন্য আমরা দেখি রক্তের পরীক্ষা আছে, কিডনির টেস্ট আছে, দেখে নিতে হয় যে এটা কী কারণে। অনেক ভালো ভালো ওষুধ বেরিয়েছে এবং লাস্ট সেভেন ইয়ার্স বা ফাইভ ইয়ার্সে তো খুব ভালো ভালো অনেকগুলো ওষুধ বেরিয়েছে যাদের প্রোটিন লিকেজ কমে যায়।
আমাদের অনেক পেশেন্ট আছে যাদের কিডনি দিয়ে প্রোটিন বেরোচ্ছে ফাইভ থাউজেন্ড মিলিগ্রাম, মানে পাঁচ হাজার অলমোস্ট মানে ফাইভ গ্রাম, সেখান থেকে সেটা একদম হান্ড্রেডের নিচে চলে এসেছে উইথ মেডিসিন। কিন্তু যত তাড়াতাড়ি ধরা যাবে বা ধরা পড়বে, যত তাড়াতাড়ি ওষুধ শুরু করা যাবে ততটাই মঙ্গলময়।
স্যার, সবশেষে একটা কথা বলবো যে আপনি যেটা বারবার বলেছেন যে ছ মাসে বা অথবা এক বছরে একবার রুটিন ইউরিন টেস্ট, এটাই হচ্ছে প্রতিরোধের একমাত্র রাস্তা।
একদম। আমাদের নেফ্রোলজিতে বলা হয় যে urine routine from N A B L lab, ভালো স্ট্যান্ডার্ড ল্যাব থেকে urine routine is equivalent to kidney biopsy, poor man's kidney biopsy. Kidney biopsy করে যা যা ইনফরমেশন পাওয়া যায় তার অনেকটা পাওয়া যায় ইউরিন রুটিন টেস্ট করেই। সুতরাং এক বছর অন্তর অন্তর কেউ যদি ইউরিন টেস্ট করে দেখে নেয় যে আমার ইউরিন কী আছে, তার সাথে ক্রিয়েটিন বা আলট্রাসাউন্ড করলে কিন্তু রোগ খুব তাড়াতাড়ি ধরা পড়বে এবং যত আর্লি স্টেজে আপনি ট্রিটমেন্ট শুরু করবেন কিডনি তত ভালো থাকবে। এমনও হতে পারে যে ডিজিজ আর প্রোগ্রেস করলো না। সুতরাং yearly check up is must.
অনেক ধন্যবাদ। আমরা খুব গুরুত্বপূর্ণ তথ্য পেলাম, আশা করি দর্শক বন্ধুদের ভীষণভাবে উপকারে আসবে। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
নমস্কার।